আমি এমন একটা বাড়ি খুঁজছি, আর কিছু না হোক এমন একটা আশ্রয়, যেখান থেকে আমাকে কেউ যাতে তাড়াতে না পারে, সময় বদলালে না পারে বলতে, না হলে, কিংবা ভয় দেখিয়ে কেউ না বলে এখানে সব আমার। আর কিছু না হোক, সে বাড়িতে যাতে দমবন্ধ না লাগে। আমি এমন একজন মানুষকে খুঁজছি যাকে আমার জন্যে কিছুই করতে হবে না, শুধু তুমুল অসুস্থতার দিন মাথায় হাত রেখে সে বলবে, আমি তো আছি, তুই ঠিক হয়ে যাবি। কিংবা তুমুল বৃষ্টিতে ভিজে গেলে বলবে, ইস, ভিজে গেছিস তো। সত্যি তো, আসলে বাঁচতে গেলে সত্যিটা যে ভীষণ জরুরি। আমি এমন একটা দেশ খুঁজছি যেখানে সবুজ জীবনের মানে অভিনয় নয়, যেখানে সম্পর্কের মানে কোনো পলিসি নয়, যেখানে হাসির মানে কোনো কারণ নয়, যেখানে প্রতিমা গড়তে প্লাস্টিক নয়, শুধু মাটি লাগে, যেখানে মানুষগুলো ছাঁচে তৈরি পাথুরে নয়, যেখানে দিনগুলো মানে কোনো বশ্যতা নয়, রাতগুলো মানে বাধ্যবাধকতা নয়, যেখানে মানুষ হাসে, মানুষ কাঁদে, মানুষ বাঁচে, মানুষ মরে, শুধুমাত্র, শুধুমাত্র কবিতায় নয়, যেখানে দেশ মানে আমি, তুমি, আমরা, যেখানে সংবিধান মানে মানুষের স্বাধীন অধিকার। কিন্তু মুশকিল হলো, মানুষ সত্যি দেখতে ভয় পায় কিংবা বলতে।